এটা তো সরকারটা ফাঁকা দিচ্ছে না দিচ্ছে না এটা ওদের চাপ অধিকার থেকে কাজ করেছিল পেটের ওরা কাজ করে আজকে লোকে আস্তে আস্তে 드디이름 এরা হচ্ছে যে বাজার ব্লকের বাসিন্দা এরা এরা প্রত্যেকে অনেকেই মোটামুটি মনেকে বলতে প্রত্যেকে ওরা পাথর খাদানে কাজ করেছে খড়ি খাদানে কাজ করেছে ইট ভাটাতে কাজ করেছে কাজ করার পরে ওনাদের মধ্যে একটা প্রবলেম হচ্ছে যে ওরা শ্বাসকষ্টে ভুগে এবং আমাদের এই বীরভূমের স্বাস্থ্য দপ্তরের প্রচেষ্টায় ওনাদেরকে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং ওনাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে যেটা ধরা পড়েছে যে ওনাদের প্রত্যেকেরই সিলিকোসিস আক্রান্ত এবং তার জন্য ওনাদেরকে সিলিকোসিস কার্ড দেওয়া হয়েছে ঠিক আছে চিহ্নিত হিসাবে সিলিকোসিস কার্ড দেওয়া হয়েছে এখন টোটাল এখানে এগারোশো ওপরে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল মোহাম্মদবাজার ব্লকের আন্ডারে তার মধ্যে এখন ওনারা ধরা পড়েছেন যে একশো জন একদম চিহ্নিত একশো জন পুরো চিহ্নিত একশো জন চিহ্নিত সিলিকোসিস এখন এদের সমস্যাটা হচ্ছে যে এরা কার্ড ঠিক পেয়ে গেছে এক দেড় বছর আগে কিন্তু এখনও পর্যন্ত এরা যে কম্পেনসেশনটা পাওয়ার কথা দু লাখ টাকা করে সেটা এখনও পর্যন্ত এরা পায়নি যেটা নিয়ে ওরা মোটামুটি পুষ্টি খাবার খেয়ে বা ওরা এখন তো কাজ টাজ করতে পারে না ওদের পরিবার যাতে স্বাচ্ছন্দ্যে চলতে পারে তার জন্য এদেরকে দু লাখ টাকা করে কম্পেনসেশন যেটা কোর্টের অর্ডার অনুযায়ী দেওয়ার কথা কিন্তু এখনও পর্যন্ত সেটা মানে লেবার ডিপার্টমেন্ট এখনও পর্যন্ত এটা ওদের ইয়ে করেনি স্যাংশন করেনি সেই জন্য ওরা আশায় বসে আছে প্রায় এক বছরের ওপর পেরিয়ে গেল এখনও পর্যন্ত পাইনি সেই জন্য ওনারা আমাদের এখানকার যিনি আছেন প্রশাসনের হেড ডিএমের কাছে ওনারা একটা ডেপুটেশন দিতে এসছে যে আমরা কখন কত তাড়াতাড়ি যাতে যত তাড়াতাড়ি পাওয়া যায় আমাদের এটা কম্পেনসেশনটা পাই

হুম কুড়ি বছর কুড়ি বছর হবে কাজ করা এখন ওরা কাজ করতে পারে না শ্বাসকষ্ট বুকে ব্যথা ওই সিল্কোসিস থেকে মানে পাথরে কাজ করতো পাথরে ধুলো না আমার বর করতো আমার বাব বা করতো মানে কী কী সমস্যা হয়তো বুকে ব্যথা শ্বাসকষ্ট আমরা যে আমাদের যে যে আমাদের চিহ্নিত হয়েছে কার্ড দেওয়া হয়েছে আমাদের যে মানে টাকা দেওয়ার কথা সেইটুকু আমাদেরকে দিলেই আমরা পরিবারটা ভালো থাকবে আমাদের তো ওরা তো কাজ করে না আমরা এসেছি আমরা দীর্ঘদিন ধরে পাথর কোয়ারি কাজ করতাম তা সেই উপলক্ষে আমরা এখানে এসেছি আমাদের বুকের সমস্যা আমরা আর কাজকর্ম করতে পারছি না এখন বাড়ির পূজা আমরা তাই তো আমরা যতগুলাই আছি বাড়ির পূজা হয়ে দাঁড়াইছি এখন যে পয়সাটা দেবার কথা আমাদিকে তা এখনো পর্যন্ত আমাদিকে দিচ্ছে না ডিএম সাহেবের কাছে আমাদের এই নিবেদন যে আমাদিকে যাতে এই টাকাটা আমরা তাড়াতাড়ি পাই হ্যাঁ এই বক্তব্য রাখে আমি আমার বক্তব্য শেষ আমরা ছি ওই একশো চুয়াল্লিশ জন এই রোগটা রোগটায় আপনার হাঁপানি হবে প্রচণ্ড হাঁটতে পারবে না শরীর ধরতকরা আইবে মানে এই কাণ্ডটুকু কানে জোয়া যাবে না কি থেকে হয়েছে ওই ধুলো থেকে মানে 28 বছর আমি ওই কসারে কাজ করিছি কসারে ওই ধুলো নিয়ে আমি অনেক জায়গা দেখি নে এই এই রোগটা এনা এনার এনার গ্রামে গয়েছিল নে গ্রাম থেকে আমাদেরকে তুলিয়ে আনা হয় নিয়ে আমরা এই এই অসুখ আমাদের ধরা পড়া আপনাদের সার্টিফিকেট আছে সবারই